মাদ্রাসাতে কি হয়? এলম অর্জন করা হয়। এলম হচ্ছে কি? এলম হচ্ছে দ্বীনের খুঁটি। ভাই, সর্বপ্রথমে আপনারা জানেন, এমন করে যখন আমাদের বিশ্ব নবীর কাছে হযরতে জিবরাইল আলাইহিমুস সালাম কোরআন শরীফ নিয়ে এসেছিলেন, ছ হাজার ছয়শত ছেষট্টি কম বেশি আয়াতে কারিমা রয়েছে। সর্বপ্রথমে এত বড় বড় আয়াত, এত বড় বড় ওয়াকিয়া, এত বড় বড় আদেশ নিষেধ থাকা সত্ত্বেও হযরতে জিবরিল আমিন আলাইহিমুস সালাম আমার বিশ্ব নবীকে সেই আপনার গারে হেরাত, গারে সুরে, গারে হেরাতে এমন করে সর্বপ্রথমে যে শব্দটুকু শিখিয়ে দিয়েছিলেন, প্রথমেই আল্লাহ রসুল বসে আছে, এমন সময় জিবরিল আমিন আলাইহিমুস সালাম এসে বলছে, ইয়া রসুল আল্লাহ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হে নবী, তুমি তাড়াতাড়ি করে পড়ো তোমার মহান প্রভুর নামে। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ভাই, এর দ্বারা কি শিক্ষা পাওয়া যায় বলেন তো? আল্লাহ রসুলের কাছে সর্বপ্রথমে কোরআন এসেছে, ইকরা, পড়ো, পড়ার কথা বলেছে। আর বর্তমান কন্ডিশন এমন একটা জায়গায় হয়ে গেছে যে পড়া বাদ দিয়ে অন্য কিছু হলে আমরা মুসলমান জিন্দাবাদ দিতে পারি, কিন্তু পড়ার জায়গাতে আমরা নেই। আমার আগে হুজুর বলছিলেন সুন্দর আলাপ আলোচনা। ভাই, আপনারা জানেন আমরা বাঙালি সমাজের মানুষ, আমরা সব পীরপন্থী মানুষ, তাই না? কথা ঠিক না ভুল? এই আছে নাকি? আমি একজন তবলিগ জামাতের আমির সাহেবকে জিজ্ঞাসা করছি, বলছে হুজুর আপনি মুরিদ হয়েছেন? তা বলছে মুরিদ না না আমরা পীরপন্থী না। আচ্ছা, তবলিগ জামাতের ভাইরা পীরপন্থী না? এই কথা বলেন না, আছে কি না? পীর শব্দটা আসলে বাংলাতে পীর, এই ফার্সিতে, উর্দুতে শায়েখ, আর আরবিতে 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 শায়েখ নয়, আরবিতে কি? আল্লাহ কোরআন শরীফে বলেছে না, আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা বান্দা, আউলিয়া আউলিয়া আউলিয়া, আউলিয়ায়ে কেরাম, যেটা আমরা ফার্সিতে বলি বা বাংলায় একেবারে বাংলা করে ফেলেছি পীর, বুঝতে পারেননি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের নাম আপনারা শুনেছেন, বোগদাদে যার বাড়ি। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহে এক সময় বলেছিলেন, এই করছে, এই এই ওরম করিস না বাবা, ঝামেলা করিস না, অসুবিধা হয়ে যাও, খুব সময় সংক্ষিপ্ত, আমি তড়িঘড়ি করছি। একটু তকবীর দেন তো, নারায় তাকবীর, একটু জোরে দেন নারায় তাকবীর। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর বলেছিলেন আক্ষেপ করে, আল্লাহ রে আল্লাহ, আপনি যদি আমাদের ভালো বেশে ভালো হিসাবে যদি জান্নাত দিতে চান, আর ওই জান্নাতের সঙ্গী সাথী সাগরেদ মুরিদ হিসাবে যদি একশো জন লোক দেন, একশো জন লোক দেন, আর সব যদি মূর্খ হয় আমি তোমার ওই জান্নাত বরণ করবো না। যদি বলেন সুবহানাল্লাহ, আমি তোমার ওই জান্নাত অ্যাকসেপ্ট করবো না, আমি তোমার ওই জান্নাতটা নিতে চাই না আল্লাহ, আল্লাহ তুমি আমাদের জাহান্নাম দিও। তা বলছে কেন? তা বলছে ওই যে একশো জন সঙ্গী সাথী দেবেন, শালা সব মূর্খ, ওই শালালে আমি জান্নাতে যেতে চাই না, বরং আমাদের জান্নাত যদি দেওয়ার ইচ্ছা হয় দিও, আর সাগরেদ আমার একশো জন লাগবে না, মুরিদ আমার একশো জন লাগবে না, একজন সাথী হিসাবে আমাদের দিয়ে দিও, তবে লোকটা যেন একটু শিক্ষিত হয়। বুঝতে পারেননি? আল ইলমু নূরুন আছে আমাদের, উতলুবুল ইলমা ইলাল মাহাদে ইলাল লাহাদ, আছে আমাদের শিক্ষা। বছরে একটা বার জলসা শুনে শিক্ষা অর্জন করা যায় না, বছরে দুই তিনবার চেল্লায় গিয়ে শিক্ষা অর্জন করা যায় না। আমার ভাই আফতাবুদ্দিন সাহেবের আগে হুজুর কেবলা সুন্দর আলোচনা করছিলেন। বন্ধু আমায়, আমরা যে নামাজ পড়ছি, রোজা করছি, আমাদের শতকরায় আমার তো মনে হয় নিরানব্বইটা মনে হয় বললে ভুল হবে না, মুসলমানের নামাজ হয় না। আপনারা নাম শুনেছেন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে, আমি তানার মাদ্রাসার ছাত্র, ওই এলাকার মানুষ। হুজুরের একটা মশলা, কেতাবের একটা মশলা বলছি শোনেন। হুজুর লিখেছেন, হুজুর লিখেছেন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে, আমরা দেখেছেন রুকুতে গিয়ে নামাজে রুকুতে গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আজিম, আজিম এরকম পড়ি না, সুবহানা রব্বিয়াল আজিম। ভাই এ মাদ্রাসার দরজা না দেখলেই হবে না, ওখানে পড়ছি সুবহানা রব্বিয়াল আজিম, মানে জিম উচ্চারণ করছি। ওই আজিম শব্দের মানে হচ্ছে বুড়ো, মানে ওই সুবহানা রব্বিয়াল আজিম আমি প্রশংসা জ্ঞাপন করছি ওই আল্লাহ যে আল্লাহ একেবারে বুড়ো। আচ্ছা সত্যি করে বলেন, আল্লাহরে যদি বলি বুড়ো তাহলে ইমান থাকবে? নামাজ দূরে যাক, এই যা থাকবে। বসিরার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি কেতাবের মধ্যে লিখে দিয়েছে, বাবারা বাবারা, ওই আজিম জয় যদি না উচ্চারণ করতে পারো তাহলে ওই জায়গাটাই তোমরা সুবহানা রব্বিয়াল কারিম বলবে। ও বন্ধুরা, যারা মাদ্রাসার দরজা না দেখেছে, একটা মুসলমান ওই জয় উচ্চারণ করতে যে ভাই বিশ্বাস করুন, বছরে যদি চল্লিশ বারো চেল্লা দেয়, আর ফুরফুরা হুজুরদের যদি সাত বছর ধরে পাটে বাটি করে জয় উচ্চারণ করতে পারবে না। এর নাম হচ্ছে শিক্ষা। কিন্তু সেই শিক্ষা আমাদের কোথায়? এই জন্য শিক্ষাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে বন্ধু আমায়। শিক্ষাকে যদি বাঁচিয়ে না রাখি তাহলে ইসলাম একের পর এক আস্তে আস্তে আমাদের আপনার কাছ থেকে দূরীভূত হয়ে যাবে। আর একটা আল্লাহর ওলির কথা বলি, একজন আল্লাহর ওলি মানুষ কিন্তু মূর্খ, জেকের আজকার করে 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 কলবজারি করে ফেলেছে, কলবে সবসময় আল্লাহ আল্লাহ হচ্ছে, ভাই বড় ওলিয়ে কামেল হয়ে গেছে। এখন হঠাৎ করে শয়তান বলছে, এরে কি করে বেলাইন করা যায় দেখা যাক, এ তো শুধু আল্লাহ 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 করে। হঠাৎ করে শয়তান একদিন এসে স্বপনে দেখাচ্ছে, ভাই এই বান্দা, তুমি যে আল্লাহ আল্লাহ করে কলবজারি করে ফেলেছো, তুমি যে আল্লাহওয়ালা হয়ে গেছো, আল্লাহ থাকতে পারছে না, আল্লাহ তোমার সঙ্গে দেখা করতে চাই সশরীরে।
ও তখন মানে নাচতে শুরু করে দিয়েছে, নাচতে শুরু করে দিয়েছে। আল্লাহ দেখা করবে এবার আমার সঙ্গে, এ তো বিরাট ব্যাপার। তো কি করতে হবে, কোথায় আল্লাহ দেখা করবে? তো বলে অমুক পাহাড়ের চূড়ায় গিয়ে তুমি জেকের আজকার করবে, আল্লাহ ওখানে সশরীরে তোমার সঙ্গে দেখা করতে আসবে। ও একেবারে আতর শর্মা গোলাপ মেখে সুন্দর হুব্বা জুব্বা পরে মাথায় পাগড়ি দিয়ে বন্ধু আমায় এমন করে পাহাড়ের উপরে গিয়ে দাঁড়িয়ে মানে আপনার অপেক্ষা করছে আল্লাহ আসবে, কই আল্লাহ আসে কই, কই আল্লাহ আসে কই, কই আল্লাহ আসে কই। এমন সময়েতে শয়তান একটা নূর জ্যোতি আলোকময় চেহারা নিয়ে, শয়তান সব কিছু করতে পারে বন্ধু আমায়, নূরের জ্যোতি একটা চেহারা নিয়ে আস্তে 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 করে ওই মূর্খ আবেদ বান্দা সামনে চলে এসেছে। আর যেই চলে এসেছে এই মূর্খ আবেদ মনে করছে এই তো আমার খোদা, আমার আল্লাহ চলে এসেছে বলেই একেবারে পাই জড়িয়ে ধরেছে। আর যেই পাই জড়িয়ে ধরেছে ওই শয়তান পিছন দিক থেকে পাশায় একটা লাথি মেরে দিয়েছে, পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে নিচে গিয়ে মৃত্যুবরণ করেছে। মূর্খ সাজলে হবে না, মূর্খের ইসলামে কোনো জায়গা নেই। এটা আমাদের সেন্সে, আমাদের ব্রেনে, আমাদের মেমোরিতে একেবারে হান্ড্রেড পারসেন্ট লোড করে নিতে হবে। কিন্তু আমরা দুঃখ হচ্ছে এই জায়গাটায়। আগে একজন হুজুর বলছিল, মাদ্রাসায় দেবো আমার ছেলে, আমার টাকার অভাব আছে নাকি, আমার পয়সার অভাব আছে নাকি, আমার ছেলে ভিক্ষা করতে যাবে? আগে হ্যাঁ, এই সেই হাফিজুর, যে হাফিজুর মাস্টার, ডাক্তার, উকিল, মোক্তার এর সামনে বর্তমান কথা বলছে, এই সেই হাফিজুর যে হাফিজুর একদিন মাদ্রাসার চেক বই নিয়ে ছেঁড়া লুঙ্গি পরে ছেঁড়া জামা গায়ে দিয়ে একটা মানে আপনার ব্যাগ নিয়ে দাঁড়ে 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 মা দুটো চাল দাও, অমুক মাদ্রাসা থেকে এসেছি। এই সেই হাফিজুর। হাফিজুরের চেহারাটা দেখতে পাচ্ছেন কত টসটসে, জামাটা দেখেছেন আয়রন করা। কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাস করুন, যদি মাদ্রাসার দোয়ার না দেখতাম, আব্বা আমাদের বিড়ি বেঁধে লেখাপড়া শিখিয়েছে, আমাদের হয় ভ্যান চালাতে হতো নাই অন্য কিছু করতে হতো। একজন হুজুর বলছিল, আমি কথাগুলো শুনছিলাম, মাদ্রাসার আলেমেরা কোনোদিন ডাকাত হয় না, চোর হয় না, বদমাইশ হয় না, গুন্ডাবাজি। জানেন বিশ্বনবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমা স্ত্রী হচ্ছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী পাকের প্রথমা স্ত্রী। নবী পাকের বয়স তখন পঁচিশ আর আম্মা জানের বয়স তখন চল্লিশ। আপনাদের ইতিহাস জানা রয়েছে, ইতিহাস আমি বলতে চাইছি না, ঘটনা আমি বলতে চাইছি না। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে হুজুরের সঙ্গে বিবাহ শাদী সম্পূর্ণ করে ফেলেছেন। ইতিহাস আপনারা অনেক ওয়াজ নসিহতের মাধ্যমে শুনেছেন। শোনার পরে বিবাহ শাদী হয়ে গিয়েছে। বিবাহ শাদী হয়ে যাওয়ার পরে এমন সময় তো দেখছে যে এলাকার চতুর্দিকে আবু জেহেল, উতবা, সাইবা বড় বড় বেঈমানেরা মানে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে নানান রকমের কটূক্তি শুরু করে দিয়েছে। চায়ের দোকানে, হাটে বাজারে বসে বসে বলছে, দেখো খাদিজা এত অর্থশালী মানুষ, ধনী পরিবারের মেয়ে এবং ধনাঢ্য ব্যক্তিত্ব, একজন বড় ব্যবসায়ী হওয়া সত্ত্বেও একটা ফকির, মানে চাল নেই, চুলো নেই, ঘর নেই, বাড়ি নেই, এতিম অসহায়, দিন দুঃখী, ওই ছেলেটাকে স্বামী হিসাবে গ্রহণ করে নিয়েছে। এই কথা চতুর্দিকে পাবলিসি পাবলিসিটি করছে, দেশের মানুষদের জানিয়ে দিচ্ছে, তোমার দেশে দেশে বলো। কথাটা খাদিজার কানে গেলে খাদিজা হয়তো কোনোদিন মোহাম্মদকে ভুলে যেয়ে মোহাম্মদকে তালাক দিয়ে আবার আপনার চলে আসবে, ডিভোর্স দিয়ে দেবে। তাড়াতাড়ি করে এই কথাগুলো প্রচার করে দাও। দেশে দেশে মানুষেরা হাটে বাজারে বলতে শুরু করে দিল। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক এমন সময়েতে উনি দু পাঁচজন করে লোক এসে, মেয়েরা এসে বলছে, আপনি জানেন আপনার বিরুদ্ধে দেশে দশে আর কান রাখা যাচ্ছে না। বলে কেন? বলে এতিম অসহায় দিন দুঃখী, বাপ নেই মা নেই, দাদার কাছে মানুষ, দাদা চলে যাবার পরে চাচুর কাছে মানুষ, এতিম অসহায়, ঘর নেই বাড়ি নেই, আর আপনার বাড়িতে চাকরগিরি করতে এসেছিল, আপনার ওই উট দুম্বাগুলো মাঠে নিয়ে চড়ানোর কাজ করত, আর ওই ছেলেটাকে আপনি বিয়ে করলেন, আপনার টাকার অভাব নেই, সম্ভ্রান্তের অভাব নেই, অথচ আপনি এমন একটা গরিব ছেলেকে বিয়ে করেছেন, লোকে আপনাদের মোটেও ভালো বলছে না। বলে তাই নাকি? আল্লাহ রসুলের কাছে বসিয়ে নিয়ে বলছি, ইয়া রসুল আল্লাহি, ইয়া হাবিব আল্লাহ, হুজুর জানেন আমি আপনাদের বিয়ে করেছি বলে দেশে দশে আমার নামে খুব দুর্নাম আর খুব বদনাম চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে। আল্লাহ রসুল বলছে, আমি কি বলবো বলো, আমি তো তোমাকে জোর করিনি বিবাহের জন্য, তুমি তো বরং আমার চাচার কাছে পত্র লিখে পাঠিয়েছিলে, তুমি তো আমার কি কোন আদর্শ দেখে প্রেমে পড়েছিলে আমি জানি না খাদিজা। অতএব এই সমস্ত প্রশ্ন করে আমার এই বিভ্রান্তিকর প্রশ্ন আমার সামনে করুন, আমার মনটাও খারাপ হয়ে যেতে পারে। আহা, আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় চিন্তা করছেন, না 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 না, এর ব্যবস্থা আমাকেই সহস্তে করা লাগবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময়ে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমার বিবাহ শাদী হয়েছে বটে, কিন্তু অলিমা এখনো পর্যন্ত করা হয়নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু অনুমতি দেন, আমার তো অর্থের কোনো অভাব নেই, একটু অলিমা করে দেশের দশের মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। বলে হ্যাঁ, এটা তো ভালো জিনিস। তা বলছে, হুজুর আপনি কিছু দেবেন না? বলছে, আমারে বলে তুমি এ কেমন কথা বলছো, আমার নেই টাকা নেই ঘর নেই বাড়ি, আমি কি দেবো? তবে না না, আপনার অর্ধেকটা দিতে হবে আর আমি অর্ধেকটা দেবো। আল্লাহ নবী বলছে, আশ্চর্য খাদিজা, তুমি বলো কি, আমার তো টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা কোথায় পাবো, অর্ধেক অর্ধেক দিতে বলছো? তা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে ব্যাপারটা হলো টাকা পয়সা খরচ খরচা যা লাগে আমি খাদিজা দেব, তবে মানুষজনগুলোর ইনভাইট নিমন্ত্রণ করার দায়িত্বটা আপনার নেওয়া লাগবে। বলে খাদিজা খুব পারবো, টাকা নেই যখন নেমন্তন্ন করতে পারবো না। বলে পারবে? বলে হ্যাঁ। পারবেন? বলে হ্যাঁ। বলে যান হুজুর, আপনি দেশের মহৎ মহৎ ব্যক্তিত্ব এমন করে অলিমার একটা দিন নির্ধারিত করা হলো, ওই দিন আপনি গিয়ে সব দাওয়াত দিয়ে আসেন, অলিমা খাবে আমার বাড়িতে এসে। তবে আবু জেহেল ওতবা সাইবা এই বড় বড় এ ক্যাটাগরির বেঈমানগুলো যেন বাদ না যায়। আল্লাহ নবী বলে না না, আমি সব দাওয়াত করে আসবো। দেশের দশের মানুষদের সব দাওয়াত করে চলে এসেছে। আমার বাপজিরা, ও ভাইজানেরা, আমার পর্দানসীনা মায়েরা, বোনেরা, একটা বার লক্ষ্য করে রাখেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণ প্রিয় স্বামী আমাদের সোনার নবী মায়ার নবীকে পাঠিয়ে দিয়েছেন দাওয়াত করার জন্য। সংক্ষিপ্ত করব, দাওয়াত দিয়ে চলে এসেছে, দাওয়াত দিয়ে চলে এসেছে। বন্ধু আমার, যেদিন অলিমার দাওয়াত দিয়েছেন, দিন নির্ধারিত রান্না বান্নার ব্যবস্থা হয়ে যাচ্ছে। মক্কা শরীফের এখনও সব থেকে ভাইটাল উন্নত মানের খাদ্য একটা আছে। ওই উন্নত মানের খাদ্য আমাদের বাঙালি সমাজে এখন এখন চলছে বিরিয়ানি। বলে বিয়ে বাড়ি খেয়েছিস? বলে হ্যাঁ। কি দিয়েছে? বলে সাদা ভাত। বলে হয়নি, বিরিয়ানি করতে পারলো না। আমাদের কাছে চলছে বিরিয়ানি, মক্কা শরীফে তখনও চলতো, এখনও চলতো। আস্ত একটা খাসিকে খাল ছাড়িয়ে নেওয়া হবে, জবেহ করার পরে পেটটা ফেলে দিয়ে ভুঁড়ি টুড়িগুলো সব বার করে নিয়ে আস্ত এমন করে পেটটা সেলাই করে দিয়ে ওর ওপরে মাল মশলা মাখিয়ে পাঁচ ফুট একটা গর্ত করে ওর নিচে আঁচ জ্বালিয়ে দিয়ে ওই আস্ত খাসি, আস্ত দুম্বা কিংবা আস্ত উট, আস্ত গরু, ওটাকে রশি দিয়ে, শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে ওই আপনার কি বলে না আগুনের ওই চুলার মধ্যে ভরে দেওয়া হবে। উপর থেকে ডালা লাগিয়ে দিয়ে মাটি চাপা দেওয়া হবে, বালি চাপা দেওয়া হবে। ওদের একটা সময় আছে, সাত ঘন্টা আট ঘন্টা পরে ওটাকে তোলা হবে, একেবারে সম্পূর্ণ পরিমাণ রান্না হয়ে যাবে, সুন্দর টেস্টি হবে। এ প্রচলন ছিল, এখনও বর্তমান রয়েছে। এমন সময়তে ওই খানার ব্যবস্থা করেছেন যে খানাটা হচ্ছে তদানীন্তন সময়ে এখনও আরবের রাজকীয় খাবার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। খাদ্য প্রস্তুত করা হয়ে গেছে, সমস্ত মানে আপনার মেহমানগণ সব চলে এসেছে। আবু জেহেল, উতবা, সাইবা বেঈমান তারাও এসেছে। আজকে মানে খাদিজার বাড়ির এমন করে অলিমা খেতে যাবো, এটা তো আনন্দের ব্যাপার। তবে আমরা খেয়েও আসবো আর খাদিজাকে খানিকটা গালিগালাজও করে আসবো, কারণ এখন আমরা খাওয়াচ্ছে বলে ছাড়বো না যে ওই এতিম অসহায় দিন দুঃখীকে বিয়ে করেছে, এ কথা বলো ভুলবো না। বলে ঠিকই আছে, চলো ভাই যাই। সব মানুষ দলবদ্ধভাবে হাজির হয়ে গেছে, বিশাল প্যান্ডেল, প্লেট সাজিয়ে দেওয়া হয়েছে। এমন সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যারা খাদ্য পরিবেশন করবেন ওনাদের জানিয়ে দিয়েছে, খাদ্য পরিবেশন সব প্লেটে প্লেটে পৌঁছে যাবে, তবে আমি খাদিজা যতক্ষণ সামনে না যাব খবরদার যেন কোনো মেহমান মুখে একটা ভাত, একটা আহার পর্যন্ত যেন মুখে না তোলে, এটা জানিয়ে দেবে সবাইকে। বলে ঠিক আছে। প্লেট দেওয়া হয়ে গেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে প্রত্যেক প্লেটে খাদ্য সামগ্রী সব সাজিয়ে দেওয়া হয়েছে। এবারে খাওয়ার পালা। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সোনার নবী, মায়ার নবীকে ছোট বাচ্চার মতো করে রসুল আমার একটা ঘরে বসে রয়েছেন, আস্তে আস্তে গিয়ে তার স্কন্ধে হাত দিয়েছেন, খুবই মায়া মমতার স্বরে আস্তে আস্তে স্কন্ধে ঘাড়ে হাত দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। বলছে খাদিজা কি বলবে তুমি? বলছে হুজুর আপনি ওদের সামনে যাবেন না। বলে আমি কি করে যাব, আমি এতিম অসহায় দিন দুঃখী, তুমি আমার দায়িত্ব দিয়েছিলে দাওয়াত করার জন্য, দাওয়াত তো করেছি, মেহমান তো এসেছে, আমার ওদের সামনে যেতে যেন কেমন লাগে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কি, আপনি সোনার নবী, মায়ার নবী, আপনি আমার কলিজার স্বামী। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সোনার নবীর স্কন্ধে হাত দিয়ে কোমল স্বরে আস্তে আস্তে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, আমি আপনার খাদিজা ওই জায়গাটাই যাব। আমি আর আপনি না গেলে কেউ ভাত মুখে তুলবে না, খানা খাবে না। ইয়া রাসূলুল্লাহ একটু চলুন। আম্মা জান খাদিজা কাঁধে হাত দিয়ে ছোট্ট বাচ্চার মতো করে নিয়ে আস্তে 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 ওই প্যান্ডেলের সামনে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। খাদিজা তখনও রসুলের স্কন্ধে হাত দিয়ে রেখেছে। খাদিজা চোখ দিয়ে top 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 করে অশ্রু ঝরছে, মানে পানি পড়ছে। এটা হচ্ছে মহা আনন্দের কান্না। মানুষ কাঁদে দু জায়গাতে, দুঃখ পেলে কাঁদে, আর মহা আনন্দ পেলে কান্না এসে যায়। আম্মাজান খাদিজা টপ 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 করে পানি ঝরাচ্ছে। এমন সময় আবু জেহেল, উতবা, সাইবা সব দেখে অবাক হয়ে গেছে। হ্যাঁ, ওই এতিম ছেলেটার খাদিজা এতটা ভালোবাসে, ছোট বাচ্চার মতো করে মানে আপনার আস্তে আস্তে করে নিয়ে হাজির হয়ে গেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলছে, দেশের গণ্যমান্য ব্যক্তিত্বরা, আমার মেহমানেরা, ও আবু জেহেল, উতবা, সাইবা, আপনারা জেনে রেখে দেন, শুনে রেখে দেন, আমি খাদিজা এবারে আপনাদের খেতে বলবো আর আপনারা খাওয়া শুরু করে দেবেন। তবে আমার দিকে দেখেন, এই দেখেন আমার সোনার স্বামী, আমার মায়া স্বামী রাহমাতাল লিল আলামিনকে নিয়ে এসেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আরে এখানে জায়গা ছিল, এখান থেকে উঠে পিছনে যাচ্ছে কেন? এরা তো বুঝি না তো, বসেছিলি আবার উঠে ওদিক যাচ্ছে কেন? সময় নেই বলছি। ওফ, আরে তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বস করছি, একদম টাইম নেই। একটু গলা ছেড়ে দিয়ে সবাই তকবীর দেন তো, ওদের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর। মহান ইসলামী জলসা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। এই কচি দাদা দাঁড়িয়ে আছেন ভাই, আমার সময় বলো শেষ হয়ে গেছে, ছেড়ে দেবো? বসবি, তাড়াতাড়ি বস করছি, তাড়াতাড়ি বসেন ভাই, তাড়াতাড়ি বসেন, আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন? আম্মাজান খাদিজা বলছে, ইনি আমার সেই সোনার স্বামী, পেরানের স্বামী, মায়া মহব্বত আমার দিলে যতটুকু আছে সব কিছু এই স্বামীর কদমে আমি উৎসর্গ করে দিয়েছি। ও দেশের গণ্যমান্য ব্যক্তিত্বরা, দেশের জ্ঞানীগুণী মানুষেরা, বড় বড় ব্যবসায়ীরা, তোমরা শোনো, আমার সোনার নবীকে আমি বিয়ে করার পরে তোমরা দেশে দশে এমন করে মানে চাউর করে দিয়েছো, জানিয়ে দিয়েছো মানুষকে যে আমি খাদিজা নির্বোধ, আমি কিছু বুঝি না, বিবেক হারা, টাকা পয়সা আছে বটে, কিন্তু একটা এতিম অসহায় দিনদুখী ছেলেকে আমি স্বামী হিসাবে গ্রহণ করে বুকে টেনে নিয়েছি, এটা আমার জন্য খুবই খারাপের ব্যাপার। আপনারা জানিয়ে দিয়েছেন। আমার এই সোনার নবী, এই মায়ার নবীকে আপনারা এতিম বলেন, আমার এই সোনার নবী মায়ার নবীকে আপনারা গরিব বলেন, বাপারা মাহারা বলেন, চাল নেই চুলো নেই বলেন, তাই না?
তাই না? বলে হ্যাঁ। এমন সময় খাদিজা বলছে, শোনেন, আমি আপনাদেরকে সাক্ষ্য রেখে বলছি, আমার স্থাবর অস্থাবর বিষয়াদি, টাকা পয়সা, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে যা কিছু অর্থ সামগ্রী আমি খাদিজা আজ পর্যন্ত আমার মালিকানাধীন ছিল, আমি কসম আল্লাহ করে বলছি, সব টাকা পয়সাগুলো, সব অর্থগুলো, স্থাবর অস্থাবর বিষয়াদি সম্পদাদি যা ছিল সবগুলো আপনাদের সাক্ষী রেখে আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে সব দিয়ে দিলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার ইসলাম দরদি আব্বা জানেরা, আমার যুবক বন্ধুরা, আমার আব্বা জানেরা, একটা বার বলুন, ওই সময় আম্মাজান খাদিজা দাঁড়িয়ে দ্বিতীয় প্রশ্ন করলো, আচ্ছা বলেন তো দেখি, আমার এই স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ আর কি গরিব আছে, আর কি এতিম অসহায় দিন দুঃখী আছে? সব বড় বড় ব্যবসায়ী আবু জেহেল উতবা, ওরা আর কথা বলতে পারে না, মাথাটা নিচু হয়ে গেল। ও বন্ধু আমার, আমার সোনার নবী, মায়ার নবী রাহমাত আলীল আলামিন দেখছে খাদিজা আমার এত টাকা পয়সার মালিক সব বানিয়ে দিল, তাহলে ঝোপ বুঝে কোপ মারতে হবে। আল্লাহ রসুল ওই সময় বলছে, খাদিজা সত্যি তুমি এত লোকের সামনে আমাদের মালিকানাধীন করে দিলে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা বলছি না, সত্যি সত্যি মালিক। বলছে খাদিজা টাকা পয়সা সব আমার? তা বলে হ্যাঁ। বলে আমি যদি এখন আরব সাগরে ফেলে দিই সবগুলো? বলে আমার কোনো টেনশন নেই, আপনার সম্পত্তি কি করবেন? বলে আমি যদি উড়িয়ে দিই পুড়িয়ে দিই? বলে কোনো টেনশন নেই, আমি জবাবদিহি করতে যাব না আপনার কাছে। বলে খাদিজা আমি যদি এই টাকা পয়সাগুলো ইসলামের জন্য গরিব অতিম দিন দুঃখী অমুসলমান ইহুদি খ্রিস্টানদের জন্য বিলীন করে দিই? বলে ইয়া রাসূলুল্লাহ বারবার বলে আমাকে লজ্জা দেবেন না, আসলে টাকার মালিক তো আমি নয় আপনি। একবার জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু আমার, একজন অমুসলমান, একজন ঈমানওয়ালা নয়, আল্লাহ রসুলের সংস্পর্শে এসে মাত্র সামথিং কয়েকটা দিন কালেমার দাওয়াত পেয়ে এই নবী নবীর প্রেমে পড়ে, তখনও নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত্ব পাননি, অথচ রসুলের কদমে পড়ে দিয়ে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়ে, যার নাম আগে থেকে হয়ে গিয়েছে আল আমিন, চরম বিশ্বাসী, সেই সোনার নবীকে বুঝতে শিখে স্থাবর অস্থাবর তার সম্মান সব পদধূলিত করে দিয়ে, পদলুণ্ঠিত করে দিয়ে আমার সোনার নবীর মাথায় তুলে দিয়েছিলেন আম্মাজান খাদিজা। আমরা সেই মুসলমানের বাচ্চা, সেই নবীর উম্মত, আমরা বুক ফুলিয়ে বলি আমরা শেষ জমানার নবীর উম্মত। আর শেষ জমানার নবীর সাচ্চা উম্মত শুধু তো মুখে বললেই হয় না, এই কমপ্লিট উম্মত একমাত্র মানে আপনার সাকসেসফুলি উম্মত বানাবার কারখানা হচ্ছে এই মাদ্রাসা। খাদিজার প্রেমের সঙ্গে রসুলের যে প্রেম ছিল, আমরা সেই নবীর উম্মত, সেই প্রেমে কিছুটা অংশীদার হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন আম্মাজান খাদিজার প্রেমের সঙ্গে আমাদের প্রেমটাও একটাবার মিলিয়ে দেন।